আসসালামু আলাইকুম। ইকবাল ভাই আমাদের শোরুম থেকে অরিজিনাল আপডেট একটা বাটারফ্লাই সেলাই মেশিন নিল। আমরা সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। ইকবাল ভাই আমাদের অনলাইনে ভিডিও দেখে পাগলা থেকে আমাদের শোরুমে চলে আসলো।
আমাদের দোকানে যদি সরাসরি আসতে চান তাহলে বিক্রমপুর প্লাজার নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের আরেকটা শোরুম আছে। এই আন্ডারগ্রাউন্ডের নিচে এসে ডান পাশে আমাদের শোরুমটি, বরাবর আরেকটা শোরুম, আর ডান পাশে আমাদের শোরুমে সরাসরি আসলে আপনার অরিজিনাল সেলাই মেশিনগুলো আমাদের কাছে সম্পূর্ণ নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আর আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনি অর্ডার করবেন, আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন সেলাই মেশিনটি। আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের দোকান নাম হচ্ছে Adi Abraham service center, দ্বিতীয় শাখা। আমাদের কাছে অরিজিনাল সম্পূর্ণ প্রোডাক্ট সেলাই মেশিন নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।